ক্রিস্টোফার নোলানের ইনসেপশন সিনেমার একটি দৃশ্য নিয়ে কথা বলা যাক। সিনেমার একটি দৃশ্যে ক্যাফেটেরিয়ায় বসে স্বপ্ন নিয়ে তাত্ত্বিক আলোচনায় মগ্ন কব ও অ্যারিয়াদনে। নানান কথার শেষে কব অ্যারিয়াদনেকে এক অদ্ভুত প্রশ্ন ছুড়ে দেয়। তাকে জিজ্ঞেস করে তারা এখানে কিভাবে এলো, বাস্তবে তারা ঠিক কোথায় আছে। অ্যারিয়াদনের চিন্তামগ্ন চেহারায় দেখা যায় হতবাক হওয়ার স্পষ্ট ছাপ। সে আসলেই মনে করতে পারছে না সে এখানে এই ক্যাফেটেরিয়ায় কখন, কেন এবং কিভাবে এলো। কিভাবে শুরু হয় তাদের আলোচনা পর্ব। এর মানে কি সে এখন স্বপ্ন দেখছে? এর উত্তর হ্যাঁ। অ্যারিয়াদনে ও কব দুজনেই তখন ঘুমাচ্ছিল। তারা দুজনেই স্বপ্ন দেখছে। সাধারণত স্বপ্ন দেখলে সেই ঘটনার উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ থাকে না। স্বপ্ন দেখছি এমনটাও সাধারণত আমরা টের পাই না। কিন্তু এই দুইজন দিব্যি স্বপ্ন দেখছে সেটি জানে এবং স্বপ্নের ঘটনা নিয়ন্ত্রণও করতে পারছে। কি অদ্ভুত ব্যাপার! এমনটা কি আদৌ সম্ভব? বিজ্ঞান বলছে সম্ভব। আর সেটি সম্ভব হয় এক বিশেষ ধরনের স্বপ্নের মাধ্যমে, যার নাম লুসিড ড্রিম।
লুসিড ড্রিম এমন ধরনের স্বপ্ন যেখানে একজন ব্যক্তি স্বপ্নের মধ্যেও সজাগ থাকেন এবং তিনি স্বপ্ন দেখছেন তা বুঝতে পারেন। শুধু তাই নয়, অনেক ক্ষেত্রে স্বপ্ন দেখা ব্যক্তি স্বপ্নের ঘটনা, পরিবেশ, উপস্থিত ব্যক্তি সবকিছু নিজের ইচ্ছে মতো পরিবর্তন করতে পারেন। আমরা গড়ে প্রতিদিন ঘুমের মাঝে 4 থেকে 5 বার স্বপ্ন দেখি, তবে বেশিরভাগ স্বপ্নই আমরা ভুলে যাই। এখন প্রশ্ন আসতে পারে, দৈনিক দেখা স্বপ্নগুলোর মধ্যে ঠিক কোন স্বপ্নগুলো লুসিড ড্রিমিংয়ের অংশ হতে পারে, আর কখনই বা আমরা লুসিড ড্রিম দেখি? গবেষণায় দেখা গেছে আমাদের ঘুমকে দুটো পর্যায়ে ভাগ করা যায়, রেম এবং নন রেম। ঘুমিয়ে পড়ার প্রায় 90 মিনিটের মাথায় রেম পর্যায় শুরু হয়। এই ধাপে আমাদের মস্তিষ্ক অত্যন্ত সক্রিয় থাকে, হৃদক্রিয়া বৃদ্ধি পায় এবং চোখের পাতার কাঁপন বেড়ে যায়। চোখের পাতার কাঁপন থেকেই এই পর্যায়ের নাম হয়েছে র্যাপিড আই মুভমেন্ট বা রেম। অন্যদিকে নন রেম অবস্থায় আমাদের মস্তিষ্কের ক্রিয়া, হৃদক্রিয়া এবং চোখের পাতার কাঁপন অনেকটাই কম থাকে। ঘুমের যে কোনো পর্যায়ে আমরা স্বপ্ন দেখলেও রেম পর্যায়ের স্বপ্ন অনেকটাই প্রাণবন্ত হয়। মূলত এই ধাপে লুসিড ড্রিম দেখা হয়। মূলত লুসিড ড্রিমের উপর কোনো ব্যক্তি ঠিক কতটা কর্তৃত্ব খাটাতে পারবেন তা মানুষ ভেদে ভিন্ন হয়। অনেকে লুসিড ড্রিমে নিজের অস্তিত্ব টের পাওয়ার সঙ্গে সঙ্গেই জেগে ওঠেন, আবার অনেকে দিব্যি স্বপ্নের ঘটনা নিজের ইচ্ছে মতো বদলাতে থাকেন।
তবে ঠিক কী কারণে আমরা লুসিড ড্রিম দেখি সে বিষয়টি পুরোপুরি স্পষ্ট নয়। অনেক গবেষকদের মতে আমাদের মস্তিষ্কের ল্যাটারাল প্রিফ্রন্টাল কর্টেক্স এর পেছনে দায়ী, যা সাধারণত আমাদের যুক্তিতর্ক ক্ষমতা নিয়ন্ত্রণ করে। রেম ঘুমের সময় মস্তিষ্কের এই অংশ নিষ্ক্রিয় থাকার কথা, তবে কিছু কিছু ক্ষেত্রে এই অংশ সক্রিয় হয়ে উঠলে আমরা একই সঙ্গে স্বপ্ন দেখি এবং যুক্তি বিচার করতে পারি। এ ধরনের ঘটনা ব্যক্তিকে স্বপ্নের মাঝেও সজাগ থাকার সক্ষমতা প্রদান করে। সম্ভবত এই কারণে আমরা লুসিড ড্রিম দেখি, তবে এই তত্ত্ব এখনও শক্তভাবে প্রমাণিত হয়নি। লুসিড ড্রিম নিয়ে বৈজ্ঞানিক অনুসন্ধান শুরু হওয়ার পরই নতুন চিন্তা শুরু হয়। বিজ্ঞানীরা চিন্তা করলেন লুসিড ড্রিমকে মানব কল্যাণে ব্যবহার করার কথা। প্রাথমিকভাবে লুসিড ড্রিমকে ব্যবহার করে মানুষের বিভিন্ন মানসিক সমস্যা সমাধান করার কথা ভাবেন গবেষকরা। বিশেষ করে যারা ক্রমাগত দুঃস্বপ্ন দেখার সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে এই পদ্ধতি ব্যবহার বেশ কার্যকর। এছাড়া বিভিন্ন বস্তু এবং অবস্থার প্রতি যাদের ভয় বা ফোবিয়া কাজ করে তাদের জন্য লুসিড ড্রিম থেরাপি ব্যবহার করা যেতে পারে বলে মত গবেষকদের।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।